হিংস্র পশু ওরা, ওরা হিংস্র হায়না, ওরা হায়না।
যশোরে গুলিতে শীর্ষ সন্ত্রাসী সাদী খুন। যশোরে দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী মীর সামিল সাকিব সাদী, বয়স ৩৫। সোমবার ১৭ মার্চ রাত ১২টার দিকে শহরের রেল রোডস্থ মুজিব সড়কের পংশু হাসপাতালের সন্নিকটে এই ঘটনা ঘটে। সাদী ওই এলাকার শওকত হোসেনের ছেলে। পুলিশ বলছে, সাদী যশোরের শীর্ষ সন্ত্রাসী ও ক্রাশ ম্যানসেলের প্রধান সহযোগী ও ম্যানেজার। তার নেতৃত্বে রেলগেট এলাকায় মাদক বিক্রি, চাঁদাবাজি, হাটবাজার ইজারার নিয়ন্ত্রণ হতো। সাদীকে যারা হত্যা করেছে তারাও ম্যানসেলের সহযোগী ছিলেন বলে সূত্র জানিয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর ম্যানসেল আত্মগোপনে চলে যান। ফলে রেল স্টেশন বাজার ও রেলগেট এলাকার চাঁদার টাকা ম্যানসেলকে দেওয়া বন্ধ করে দেন সাদী। চাঁদার টাকা না পেয়ে ম্যানসেল তার অন্য সহযোগীদের দিয়ে সাদীকে হত্যা করেছেন বলে ধারণা করছেন পুলিশ ও স্থানীয়রা। যশোর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী বলেন, কারা কী কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা পুলিশ তদন্ত করছে। নিহত সাদী সন্ত্রাসী এবং হত্যার সাথে যাদের নাম আসছে তারাও শীর্ষ সন্ত্রাসী। সকলের বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের গ্রেপ্তারে অভিযান শুরু করেছে পুলিশ। এদিকে স্থানীয়রা জানান, ২০১৩ সালের ৯ ডিসেম্বর যশোর শহরের ঈদগাহ মোড়ে হত্যার শিকার হন তৎকালীন জেলা ছাত্রদলের সহসভাপতি কবির হোসেন পলাশ। এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন শীর্ষ সন্ত্রাসী সাদী। হত্যাকাণ্ড ঘটিয়ে মোটরসাইকেলে পালানোর সময় শহরের অন্য প্রান্ত ফালবাড়ি ভাস্কর্য মোড়ে দুর্ঘটনার শিকার হন সাদী। ওই দুর্ঘটনার পর তার এক পা কেটে ফেলতে হয়। এক পা হারিয়েও আওয়ামী লীগের দীর্ঘ ক্ষমতার প্রভাবে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিলেন দুর্ধর্ষ সাদী।